এই মালগুলো কাটলাম সকালবেলা উঠে, আমার ফার্স্ট আওয়ারে এই মালগুলো কাটলাম। এই মালগুলো কাটলাম, এই মালগুলোতে এখন ফিতা ভরাবো। লেডিস যেটা, লেডিসের লেডিস ফিতা ভরাবো, লেডিস মালের লেডিস ফিতা ভরাইতে হবে। তো জেন্টসের জেন্টসের আইটেমের ফিতাগুলো ভরাবো। তো এই মালগুলো সকাল থেকে কাটলাম, অনেক মালে কাটছি, এখানে অনেক মাল কাটা আছে। এই মালগুলো এখন এই মালগুলো এখন ফিতা ভরাইতে হবে, ফিতা ভরাইতে হবে। এই মালগুলো এখন কাটলাম সকাল থেকে। দেখুন এখানে অনেক অনেক ফিতা আছে, এই ফিতাগুলো ভরাইতে হবে। কালার ম্যাচিং করিয়া দেখে ফিতাগুলো ভরাইতে হবে। তো ফিতাগুলো ভরাইতে ভরানোর পরে মালটা কমপ্লিট হবে। এটা প্রিন্টও করা যাইতে পারতো, প্রিন্ট হইতো। তো এই মধ্যে আমি এটা এই মালটা এই মালগুলো প্রিন্ট ছাড়াই করবো, প্রিন্ট করবো না। তো দেখতে থাকুন, মালগুলা আমি রেডি করতেছি, সকাল থেকে এগুলো কাটা হয়েছে। তো এখন এই কাটা মালগুলো এখন আমি ফিতা ভরাবো। ফিতা আছে অ্যাভেলেবেল, ফিতা ভরাবো। ফিতা ভরাইলে আমার মালগুলো রেডি হবে। ও এগুলো কিছু ফিতা ভরাইলাম, সকালে নাস্তা খায়া তারপর বাকি কাজগুলো করব। এখন আমি এগুলো ফিতা ভরানো, এগুলো কমপ্লিট। মালগুলা সকাল থেকে এগুলা কাটানোর পরে এগুলো ফিতা ভরাইছি, আর আরও কিছু মাল রয়েছে, এগুলো এখন ফিতা ভরা শেষ করতে হবে। তো সকালে খাওয়া দাওয়ার পর এখন সকালে নাস্তা খাবো, নাস্তা খেয়ে দিয়ে তারপরে আমি এই মালগুলা আবার শুরু করব। তো দেখুন এগুলা ফিতে অ্যাভেলেবেল পাওয়া যায়। ফিতেগুলো আসলে দেখুন আপনারা একটু, এই মালটা ফিট হবে, ফিটিং হবে। আসলে ফিতাগুলো সুন্দরই সুন্দরভাবে এগুলো ফিটিং করলে সুন্দর লাগে। কালার ম্যাচিং করে এগুলো ফিটিং করতে হবে, কালার ম্যাচিং করে করে এগুলো ফিটিং করতে হবে। মালগুলা ফিতা ভরাইলাম, এই যেগুলো ফিতা ভরা হয়েছে, ফিতা ভরাইতেছি। তো কেমন হইতেছে কাজগুলা, নতুন শুরু করছি। এই কাটিং মেশিন আনছি, এগুলো মালগুলো কাটছি। মালগুলো কাটার পরে যে মালগুলো কাটিং করে এভাবে ডাইজ আছে বিভিন্ন পদের, দাঁড়ান একটু ডাইসটা দেখাই আপনাকে। অনেক পদের ডাইজ আছে বাজারে, আমার কাছে অনেকগুলো ডাইজ আছে, অনেক রকমের অনেক মডেলের ডাইজ আছে। এই ডাইসগুলো কিনতে পাওয়া যায়। তো ডাইসগুলো আনার পরে এই যে ডাইস ডাইসগুলো কেনার পরে আনার পরে এই ডাইসগুলো এই যে মেশিনের সাহায্যে এগুলো কাটা হয়, এই যে এভাবে কাটিং করতে হবে মালগুলো এভাবে কাটে। বিভিন্ন এগুলো বোর্ড আছে, বড় বড় বোর্ড, বিভিন্ন কালারের বোর্ড, বিভিন্ন কালারের বোর্ড পাওয়া যায়।
লাল, নীল, কালা, হলুদ, ব্লু, সাদা সব এগুলো বোর্ড কিনতে পাওয়া যায়। এই পাটগুলো কিনে আনতে হবে। এই পাটগুলো কিনে আনার পরে এভাবে কাটতে হবে, ডাইস বসিয়ে দিয়ে এভাবে মেশিনে চাপ দিলে কাটা যায়। যেগুলো আমি কাটছি, এই যে দেখেন এখানে অনেকগুলো আমার কাটা মাল আছে, এই যেগুলো কাটিং করছি, এগুলো মালগুলো আমি কাটিং করছি। তো এই মালগুলো কাটিং করার পরে এভাবে ফিতা ভরাইতে হবে, কালার ম্যাচিং করিয়া এই কালার ম্যাচিং করে মালগুলোর ফিতা ভরাইতে হবে। তো কালারটা কালো কালো এলা লেডিস ফিতা, লেডিস মালের জন্য, ও জেন্টস মালের জন্য জেন্টস ফিতা। তো মাল দেখিয়া কালার, এটা জেন্টস মাল, এগুলো ফিতা দেখে ভরাইতে হবে কালার ম্যাচিং করে। তো কালার ম্যাচিং করলে আমার মালগুলো রেডি হবে। কিছু রেডি করছি অলরেডি, রেডি করে রাখ, রেডি করতেছি আরও, এখন কাজ চলতে আছে, মাল রেডি এখন শেষ হয়নি। এগুলো মাল এখন ফিতা ভরার বাকি আছে, আমি এগুলো ফিতা ভরাবো। তো দেখতে থাকুন, আমি এই মালগুলো রেডি করলাম, এখন আপনারা দেখতে থাকুন। আচ্ছা, মালগুলো এই যে এভাবে রেডি করতে হবে, এগুলো এখন আপনারা আপনাদের নামে এখানে ডিজাইন করতে পারবে, প্রিন্ট করা হবে। তো প্রিন্ট আমি এটা করব না, এগুলো মাল আমি প্রিন্ট ছাড়া এখন ব্যবহার করতেছি। আস্তে আস্তে পরে প্রিন্ট করবো, প্রিন্ট প্রিন্ট করবো। তো এগুলো প্রিন্ট ছাড়া আমি দিতেছি, মালটা ভালো আছে। তো যাই হোক, এগুলো মাল এইভাবে রেডি করতে হয়, এই যে এভাবে রেডি করি করে আমি রাখতেছি। এগুলো এখন বান্ডিল করে বান্ডিল করে এগুলো বাজারজাত করবো। মালগুলা এই যে এখানে এগুলো রেডি করতেছি, এগুলো আমি এখন প্যাকেটজাত করিয়া বাজারে দেবো। তো এই মালগুলো এইভাবে আমি রেডি করতেছি। তো মালগুলো কেমন হচ্ছে, নতুন শুরু করছি, সবাই সাপোর্ট করবেন, তো পাশে থাকবেন। নতুন মাল নতুন শুরু করছি, ব্যবসাটা নতুন, সবাই দোয়া করবেন আমার জন্য। আমি কিভাবে মালগুলো করতেছি, অনেক ইয়া করতেছি, নতুন এখনো ভালো কিছু অনেক কিছু এখন বুঝি না। তো তারপরে মালগুলো রেডি করতেছি, মোটামুটি খুব ভালোই হইতেছে, আল্লাহর রহমতে চলতেছে ভালোই। তো আপনারা সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এগুলো মাল আমি কাটছি সকাল থেকে, এগুলো কাট কাজ করলাম, এখন ফিতা ভরার বাকি আছে, এগুলো এখনো এখন ফিতা ভরতে হবে আরও এগুলা। তো আপনারা দেখতে থাকুন কাজগুলো কীরকম হচ্ছে।